রাধে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। আজকের গল্প নারায়ণ গঙ্গোপাধ্যায়ের ইতিহাস। আজকে গল্পের পঞ্চম পর্ব বা শেষ পর্ব। অমরেশ কোনো দিকে তাকান না, তার ইতিহাস রচনা চলেছে অব্যাহতভাবে। মাথার সাদা চুলগুলো আলোতে চিকচিক করে, কপালে ফোঁটায় ফোঁটায় ঘাম জমে ওঠে। লিখতে লিখতে টনটন করে আঙুলগুলো, কিন্তু অমরেশের লেখার বিরাম নেই। যেন জীবনে এছাড়া কোথাও কোনো উদ্দেশ্য নেই তার। বাইরের পৃথিবী মুছে গেছে তার দৃষ্টি থেকে। অতীতের কঙ্কালাকীর্ণ শ্মশানের ভেতর দিয়ে দেখা যাচ্ছে অস্পষ্ট প্রদোষালোকে এগিয়ে আসছে দলে দলে ছায়ামূর্তি। পণ্ডবর্ধন থেকে, মহাস্থান থেকে, তাম্রলিপ্তের সমুদ্রতট থেকে, পদ্মার পরপারে বিক্রমপুরের ভোজবর্মদেবের রাজধানী থেকে। সেই সৈনিকদের দলে লোকেশকেও যেন চেনা যায়। প্রণতি পড়ার বই নিয়ে থাকে, কখনো বা থাকে তার ছবি নিয়ে। দেবদূতের মৃত্যু শেষ হলো না এখনো। একখানা কাগজ ছেড়ে আর একখানায় নতুন করে রেখাপাত করতে হয়। কায়লা পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে লোকেশ, মুখের ওপরে সূর্যালোক। এই জায়গাটায় কিছুতেই ঠিক হচ্ছে না। বাটিতে সোনালি রঙের মধ্যে টুলি ডোবাতে গিয়ে প্রণতি চমকে গেল। গুড় গুড় গুড়। জানলার বাইরে আকাশটায় কে যেন নিকষ কালো রং ঢেলে দিয়েছে। দূরে বনশ্রেণী স্তব্ধ হয়ে দাঁড়িয়ে থমথম করছে পৃথিবী। তালগাছের পাতায় পাতায় বিদ্যুৎ চমক দিয়ে যাচ্ছে। দিগন্তে হঠাৎ কে হাহাকার করে কেঁদে উঠল। হাজার হাজার ডাইনি যেন একসঙ্গে মাথার চুল ছিঁড়ে অভিসম্পাত দিচ্ছে। জানলাটা বন্ধ করবার আগে হাওয়ায় প্রণতির ছবি উড়ে গেল। রঙের বাটিটা উল্টে পড়ল মাটিতে। নিজের ঘরের দরজা জানলা বন্ধ করে প্রণতি ছুটে এলো অমরেশের কাছে। বাইরে তখন কি যে চলছে কল্পনাও করা যায় না। হাজার হাজার ডাইনির আত্মচিৎকার পৃথিবীকে ডুবিয়ে দিয়েছে। তাদের কালো চুল আকাশে ঝড়ের পাল তুলে উড়ে যাচ্ছে। রাশি রাশি ধুলোয় বৃষ্টির ছাটে উপড়ে পড়া চালে গাছের পাতায় দিক দিগন্তে একটা প্রলয় স্রোতের মতো ছুটে যাচ্ছে কি একটা সর্বনাশের অভিমুখে। অমরেশের বুকের কাছে মরার মতো পাংশু মুখ নিয়ে প্রণতি বসে রইল।
বাইরে কি হচ্ছে? এ কি ঝড়? এমন ঝড় প্রণতি দেখেনি কোনোদিন। তাদের এত বড় দালানে এপাশ ওপাশ থেকে ঝুপঝুপ করে ইট খসে পড়ছে। খানিকটা চুন সুরকির আবর্ত হাওয়ায় ঘরের মধ্যে উড়ে এলো। প্রণতি বললে, বাবা, আমরা ঘর চাপা পড়ে মরব নাকি? অমরেশ বললেন, কি জানি। আস্তে আস্তে বাতাসের বিক্ষোভ শান্ত হয়ে এলো। জানলা খোলা যায় না, তবু একটু ফাঁক করে প্রণতি দেখল পথঘাট কোথাও কিছু নেই, শুধু গাছের পাতা আর ডাল পৃথিবী জুড়ে ছড়িয়ে পড়েছে। ওপারের বন্দরটা মাটিতে শুয়ে আছে, কোথাও বা চালহীন ঘরের কয়েকটা খুঁটো একটা নগ্ন পরিহাসের মতো আকাশের দিকে মাথা তুলে দাঁড়িয়ে। কিন্তু নদীর দিক থেকে ও কিসের শব্দ? হু হু করেও কি আসছে? সামনের মাঠটা থই থই করছে জলে। তাম্রলিপ্তের সমুদ্র। মরা গাঙে কি আজ উত্তরল হয়ে উঠল? চারিদিক থেকে হৈ হৈ করে মানুষ ছুটে আসছে। গেল গেল, সব গেল। ঝড় যা করবার করেছে, বানে আর কিছু বাকি রাখবে না। পোটলা পুটলি যে যা পেরেছে কুড়িয়ে নিয়ে ছুটে আসছে অমরেশের বাড়ির দিকে। এই একমাত্র বাড়ি, সেখানে হয়তো আসন্ন অনিবার্য মৃত্যুর হাত থেকে রক্ষা পাওয়া যেতে পারে। হায় হায় করতে করতে মানুষ ছুটে এসে উঠেছে অমরেশের বারান্দাতে। এক নয়, দুই নয়, 200 250। চোখের দৃষ্টিতে উন্মত্ততা। সমস্ত দালানটা গিজগিজ করছে নানা স্তরের পুরুষ, নারী, শিশু, বালিকা, ভদ্র অভদ্র। রক্ষা করো, রক্ষা করো ভগবান। সব ঘরগুলো খুলে দিলে প্রণতি। একতলা দোতলা, কোনোখানে আর মানুষের দাঁড়াবার জায়গা নেই। কে নেই সেই দলে? নিতাই আছে, প্রসন্ন আছে, জামাল আছে। এক মাসের শিশুকে বুকে জড়িয়ে নিয়ে উদ্ভ্রান্তের মতো ছুটে এসেছে নতুন দারোগার স্ত্রী। তার পেছনে এসেছে দারোগা। তার ইউনিফর্মের নিচে খাপে ভরা পিস্তলটা বৃষ্টিতে ভিজে ঝকঝক করছে। হায় হায়, সব গেল, ভগবান রক্ষা করো। তবু ওই দারুণ দুর্যোগের মধ্যেও 250 জোড়া চোখ তীব্রভাবে এসে পড়েছে দারোগার পরিবারের দিকে। এরা কারা? এরা কেন এখানে? এখানে আসবার কি অধিকার এদের? নিতাইয়ের চোখে আকাশের বজ্রের ঝিলিক। দারোগার ছেলে মানুষ শান্ত বউটি থরথর করে কাঁপছে। আর্ত বিহ্বল তার চোখ, সর্বাঙ্গ ভিজে গেছে।
ওদিকে 250 জোড়া দৃষ্টির আগুন যেন তার গায়ে এসে বিঁধছে বিদ্যুতের তীব্র জ্বালার মতো। বুকের মধ্যে এক মাসের শিশুটির শরীর ঠান্ডায় হিম হয়ে আসছে। এমনভাবে থাকলেও বাঁচবে না। দারোগার ভিজে পিস্তলটা কোমরের পাশ দিয়ে ঝুলে পড়ছে। দুহাতে মুখ ঢেকে একটা মূর্তির মতো বসে আছে সে। প্রণতি বেরিয়ে এলো ঘর থেকে। দারোগা স্ত্রীকে বললে, আপনি ভেতরে এসে কাপড়টা ছেড়ে নিন, খোকার ঠান্ডা লাগছে। কৃতজ্ঞ বিহ্বল চোখ মেলে দারোগা স্ত্রী নিঃশব্দে উঠে এলো। দারোগা একটি কথা বললে না, বসে রইল তেমনই নীরব আর অনড় হয়ে। বাইরে কালো জলের স্রোত, প্রলয়ের তীব্র ধারা, বাড়ির মধ্যে অগ্রগতি মানুষের কোলাহল। যা গেছে তার জন্যে বিলাপ, যে এসে পৌঁছতে পারিনি তার জন্যে হাহাকার। এবার আর কিছু থাকবে না, যাবে যাবে সব যাবে। হায় ভগবান, এ কি সর্বনাশ তুমি পাঠালে! অন্ধকার ঘনিয়ে আসছে, কোনো দিকে ভ্রুক্ষেপ নেই, কেবল অমরেশে। ঘরে আলো জ্বলছে, আর সেই আলোয় পাণ্ডুলিপির ওপর তার লেখা ফুটছে। কিন্তু এই হিংসা দেশ জর্জরিত বাংলাও আবার প্রাণ পাইবে, আবার জাগিয়া উঠিবে নতুন শক্তি লইয়া, নতুন প্রেরণায় অনুপ্রাণিত হইয়া। অন্ধকার বাংলার আকাশে স্বাধীনতার সূর্য দেখা দিবে। চরম সর্বনাশের পটভূমিতে চরম দুর্গতির পরম লগ্নে সমস্ত জাতি আসিয়া দাঁড়াইবে সর্বজনীন ঐক্যের বেদিতে। যাহারা পরস্পরের বুকে আজ আঘাত আনিয়াছে, মোহে অন্ধ হইয়া, স্বার্থে আত্মবিস্মৃত হইয়া, সেদিন সর্বগ্রাসী মৃত্যুর হাত হইতে নিজেদের বাঁচাইতে গিয়া তাহাদের হাতে হাতে রাখি বাঁধিতে হইবে। দেশে দেশে ইতিহাসের ইহাই শিক্ষা। বাইরে সুতীব্র জলগর্জন, তার ভিতরে কি রাখি বন্ধনেরই মন্ত্রোচ্চারণ শোনা যাচ্ছে? আজকের গল্পটি এইখানেই শেষ হলো। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন এবং আমার ভিডিওটিকে লাইক ও শেয়ার করার ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। তাহলে আজকের ভিডিওটা এই অবধি। পরের দিন আবার অন্য কোনো গল্প নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার ভিডিওটি দেখতে থাকবেন। তাহলে আজকে আসি। রাধে কৃষ্ণ।